হাই গাইস, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমরা সেই আমাদের গন্তব্যে চলে আসলাম। চলে আমরা কোথায় এসেছি সেটা আপনারা সামনেই দেখতে পাচ্ছেন। এখন আমরা গাড়ি পার্কিংয়ের দিকে যাচ্ছি। আর এই দেখেন, আমরা সেই নন্দন পার্কে চলে এসেছি। এই প্রথম আসলাম এই পার্কে, আগে কখনো আসিনি। তা চলে আসলাম। আর এটা হচ্ছে ছুটির মাস চলতেছে, বাচ্চারা পরীক্ষা দিয়েছে, ফাইনাল পরীক্ষা দিয়েছে, এখন পড়াশোনার চাপ কম, তাই হচ্ছে সবাই ঘুরতে যাবে। তাই তা বললাম চলো যাই তাহলে নন্দনে, কারণ নন্দনে যাওয়া হয়নি। বাচ্চারা সবাই নেমেছে আর ওইদিকে গাড়ি পার্কিং করতেছে। এখন তো টিকিট কিভাবে কাটতে হয়, কোথায় যেতে হয়, আমরা জিজ্ঞেস করলাম ওই দারোয়ান সিকিউরিটি গার্ডকে, আর সেই সেই হিসাবে আমাদের ড্রাইভার ভাই সেখানে চলে গেল টিকিটের খোঁজ খবর নিতে। তা আমরাও একটু গেলাম, আমি বিশেষ করে যেয়ে দেখি যে টিকিট, কোন টিকিট কত টাকা, কোন টিকিটে কয়টা রাইড আছে, সেগুলো খোঁজ খবর নেওয়ার জন্য আমি চলে গেলাম। তারপর ওখানে যেয়ে দেখি যে চারশো পঞ্চাশ টাকা যেই রাইড টিকিট, সেখানে দুইটা রাইড আছে, একটা হচ্ছে বোট আর একটা হচ্ছে ফান গেম। তো যাই হোক, দুইটাতেই আমরা উঠতে পারিনি। আর ফান গেম তো মনে করেন ওগুলো সবাই খেলতে পারে না বাচ্চারা। তা সাড়ে চারশো টাকার টিকিট, কিন্তু ভিতরে কী অবস্থা। আর ও তো আনন্দ নাচ করতেছে, আর বাচ্চারা অপেক্ষা করতেছে কখন সে টিকিট কেটে নিয়ে আসবে আর কখন সে প্রবেশ করবে ভিতরে। সবাই এক্সাইটেড ওখানে যাওয়ার জন্য, কারণ অপেক্ষা, দীর্ঘ অপেক্ষা করে আছে। আর এই যে পাকনা বুড়ির অনেক কথা, অনেক প্রশ্ন। আর এই যে আমার মেয়েটা দেখতেছে, আর এইখানে সামনে ঢুকতে সুন্দর করে, আর আমরা একটা প্রবেশ করে ফেললাম। এখন এই যে ব্রিজ দিয়ে উঠে, এই যে লেকের উপর দিয়ে একটা ব্রিজ দেওয়া আছে, এই যে প্রবেশ থেকে পিছনে এটা সামনের ইয়েটা, এখান দিয়ে হেঁটে আমরা সেই এই পানির ফোয়ারার কাছে গেলাম। পানির ফোয়ারা দেখে আমরা ওই পাশে চলে গেলাম। আর এখানে বেশিক্ষণ দাঁড়ালাম না, কারণ যেহেতু ওই পাশ থেকে আবার এই পাশে আসতে হবে, এই জন্য গেলাম না। বাচ্চারা দেখতেছে একাই হেঁটে হেঁটে। আর এই যে আরেকজন। তারপর এখানে এসে এই রাইটে আমরা উঠেছি। এইটা হচ্ছে ট্রেন গাড়ি। ট্রেন গাড়িতে হচ্ছে রেলগাড়িতে পঞ্চাশ টাকা করে টিকিট পার পিস। তা বড়রা উঠে নেই, বাচ্চারাই উঠেছে। তাই তিনটা রাউন্ড হ্যাঁ দিয়ে তিনটা করে রাউন্ড দিবে।
তাই পঞ্চাশ টাকা। কিন্তু এখানে রাইডগুলো রিজনেবল প্রাইসে ছিল, যাই হোক, কিন্তু প্রত্যেকটা রাইডেই বাচ্চাদের পঞ্চাশ টাকা দিতে হবে। ভাবনা তো উঠতেই চাইছিল না, তারপর উঠা নিয়ে অনেক ঝামেলা করতেছিল, কারণ ওর জীবনে এই প্রথম। আর এখন কান্না করতেছে, নামবে না। প্রথমে উঠতে চায়নি আর এখন কান্না করতেছে, নামবে না। তারপর যেভাবে হোক আমরা জোর করে নামাই নিয়ে আসলাম। আর এই পাথরের উপর দিয়ে সে হাঁটতে পারতেছে না। আবার সে পানির ফোয়ারার পাশ দিয়েই আমরা সে ওইদিকে চলে গেলাম, ওইদিকে কি আছে দেখার জন্য, কারণ এই দিকটা আমরা ঘুরে আসলাম। তা আমার সেরকম একটা ভালো লাগেনি, কারণ স্বাচ্ছন্দ্য বোধ মনে করলাম না। তাই এখানে আপনারা অনেক ছবি টবি তুলতে পারবেন, এখানে একটা ব্রিজ দেওয়া আছে। আর এখানে হচ্ছে আসতে পারেন হয়তো কোনো বনভোজনে, অনেকগুলা জায়গা আছে, সেখানে আপনারা নিজেরাই রান্না করেও খেতে পারবেন এবং সেই।